দিন চার দিন পাঁচ দিন পর পর আমি ওদেরকে পানির মধ্যে ভিটামিন এবং ক্যালসিয়াম মিক্স করে দিই, যাতে তারা সুন্দরভাবে ডিমটা দিতে পারে। আসলে নট আর এই হচ্ছে মাদিটা। মাদিটা অলরেডি হয়তো বেবিটাকে তা দিতেছে। বেবিটার বয়স আজকে চার দিন হয়েছে, ওর থেকে অনেকগুলো বেবি নিয়েছি করাইছিলাম, কিন্তু ভিটামিন কোর্সটা করাইনি, সেজন্য হয়তো ওদের ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পড়ছে, সেজন্য একটা ডিম দিছি। Welcome to my another video. আপনাদের shipon and pets YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আছি আপনাদের কাছে শিপন। আজকে অনেকদিন পর হচ্ছে লং ভিডিও দিতে পারতেছি না, সেজন্য আজকে ভিডিওটা করতেছি। আজকে বছরের প্রথম দিন দুই হাজার পঁচিশ সালের হয়তো একে জানুয়ারি আজকে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের প্রথম দুই হাজার পঁচিশের প্রথম দিন কেমন কাটতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো দিন কাটতেছে হচ্ছে ওদের যত্ন এবং খাবার টাবার নিয়ে, ওদের বিষয় নিয়ে আমার কেটে যাচ্ছে, যে সামনে কীভাবে করবো না করবো সেগুলো বিষয় নিয়ে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কী পরিকল্পনা নিতেছেন দুই হাজার পঁচিশ সালে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার গ্যাসনি নট, আর এই হচ্ছে মাদিটা। মাদিটা অলরেডি হয়তো বেবিটাকে তা দিতেছে। বেবিটার বয়স আজকে চার দিন হয়েছে, ওদেরকে খাবারও দিয়ে রাখছি। খাবার খাওয়া দাওয়া করে এখন বেবিটাকে তা দিতেছে। আমি বেবিটাকে দেখাই আপনাদেরকে। বেবিটার বয়স আজকে তিন দিন চলতেছে। আর এই হচ্ছে মাদিটা। মাদিটাও প্রচুর এগ্রেসিভ হয়ে গেছে। আর এই হচ্ছে নটটা। ওরা খুব ভালো আছে, খুব যত্ন সহকারে ওদেরকে লালন পালন করতেছি। যারা আমার ভিডিও দেখে তারা হয়তো জানে আমার এগুলো আমার সাথে আছে অনেক দিন ধরে, সেজন্য ওদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে হয়। এই হচ্ছে নটটা, আর এই হচ্ছে মাদিটা। হচ্ছে আমার গিরিবাজের আপডেট। আর এখানে আছে আমার আরেক পেয়ার। এই মাদিটা হচ্ছে, এই নটটা হচ্ছে ওদের এই বেবি, ওদের এই বাচ্চা। আর ওই ব্ল্যাক ডায়মন্ড যেটা, ওইটাকে নিয়ে আসছিলাম কিনে, বাজার থেকে কিনে এনে তারপরে ওর সাথে জোড়া দিয়েছিলাম। জোড়া দেওয়ার কিছুদিন পরে ডিম দিছিল, ডিম দুইটা ডিম দিছিল, কিন্তু দুইটা ডিমই জমে নাই, হয়তো আমার ভুলের কারণে। তারপর পরবর্তী একটা ডিম দিছিল, সেটাও আমার ভুলের কারণে, কারণ যখন দুইটা ডিম জমে নাই তখন কী করছি আমি ইয়া কোর্স করাইছিলাম, ব্রিডিং কোর্স করাইছিলাম, কিন্তু ভিটামিন কোর্সটা করাইনি, সেজন্য হয়তো ওদের ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পড়ছে, সেজন্য একটা ডিম দিছি। আর যে একটা ডিম দিছি, একটা ডিমও জমছে, হয়তো আপনার শীঘ্রই হয়তো আমরা বেবি দেখতে পারবো ওর থেকে। এই হচ্ছে আমার গিরিবাস, আর হচ্ছে মাদিটা। ডিমটাও দেখায়, কিন্তু প্রচুর এগ্রেসিভ, দেখতে দেখাতে পারবো না। এই হচ্ছে ডিমটা, আর এই হচ্ছে আমার মাদিটা। মাদিটাও খুব সুন্দর, খুব ভালো ফ্লাই করে, যার থেকে নিয়ে আসছে ও বলছে। আর এই হচ্ছে আমার নটটা। এই হচ্ছে আমার আপডেট, এই হচ্ছে কবুতরের আপডেট। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে পেয়ারটা কেমন হয়েছে, আর এগুলো থেকে বেবি কেমন হয়। এই হচ্ছে নটটা, আর হচ্ছে মাদিটা, আর এখানে এক পেয়ার। আর এখানে আছে আমার হচ্ছে মোরগটা, দেশি মোরগ। এটাও কিছুদিন আগে ডিম দিছে, এখন মোটামুটি কোষে বসে গেছে, আবার কোষে ছেড়ে কোষে ছাড়ছে, হয়তো দেখতেছেন আপনার ডাকে বুঝতেছেন, হয়তো ও শীঘ্রই ডিম দেবে। দেখি ওর জন্য একটা মোরগ নিয়ে আসবো, যাতে ওর সাথে মিটিং করিয়ে যাতে যে ডিমগুলো দেবে এই ডিমগুলো দিয়ে বসাবো। অনেক প্ল্যান আছে, দেখি আমি সামনে শুক্রবার দিন হয়তো মার্কেট কবুতর বাজারে যাব, গিয়ে ওর জন্য একটা মোরগ নিয়ে আসবো। এই হচ্ছে আমার মোরগটা, দেশি মোরগ। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মোরগটা আমার আমার সাথে অনেক দিন ধরে আছে, আমি কি বলবো, প্রায় আমরা বাড়ির থেকে আসছি প্রায় অনেক ছয় থেকে সাত মাস চলতেছে। ও আমাদের সাথে আছে এবং আমার বাড়িতেও আমাদের সাথে ছিল। ওর সাথে ওর থেকে অনেকগুলো বেবি নিয়েছি। এখন এখানে আসার পরে বেবি নিতে পারতেছি না, দেখি ওর ওর জন্য একটা মোরগ নিয়ে আসবো, এসে ওর সাথে জোড়া দিয়ে বেবি নেব। এই হচ্ছে আমার মোরগের আপডেট। আর সর্বশেষ যেটা আপডেট হচ্ছে এটা হচ্ছে আমার কোয়েল পাখিগুলো। এই কোয়েল পাখিগুলো অনেকদিন ধরে আমার সাথে আছে, যারা আমার ভিডিও দেখে তারা তো অবশ্যই জানে। এগুলোর প্রতিনিয়ত ডিম দিতেছি। হ্যাঁ, কিছুক্ষণ আগেও ডিম উঠাইছি, হয়তো আপনাদেরকে দেখাই নাই। এই হচ্ছে আমার দুটোই হচ্ছে মেয়ে কোয়েল পাখি, ওরা খুব সুন্দরভাবে ডিম দিতেছে। আর ওদেরকে খাবার হিসেবে দিতেছি নারিশ ফিডটা আর লেয়ার লেয়ার ওয়ানটা। এখন দিচ্ছি নারিশ ফিড, দুপুরবেলা দেবো লেয়ার লেয়ার ওয়ান। আর ওদের এদিকে দিয়ে রেখেছি খাবার পানি। তারাও খুব সুস্থ সবল আছে। তিন দিন চার দিন পাঁচ দিন পর পর আমি ওদেরকে পানির মধ্যে ভিটামিন এবং ক্যালসিয়াম মিক্স করে দিই, যাতে তারা সুন্দরভাবে ডিমটা দিতে পারে, ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি যাতে পূরণ হয় সেই জন্য। এই হচ্ছে আমার কোয়েল পাখির আপডেট। অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটার সাথে অবশ্যই থাকবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়তে পারি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনার সামনে পৌঁছেছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো বাটন অন করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। দুই হাজার পঁচিশ সাল সবার জীবনে সুখ নিয়ে আসুক সেই আশায় আজকে ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।